কক্সবাজার গিয়ে এবার সারাদিন শুধু কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও, মজার মজার খাবার দাবার খাইছি। কোথাও ট্যুরে গেলে খাওয়া দাওয়া নিয়ে মেইন সমস্যায় পড়তে হয়। ট্যুরিস্ট এলাকায় ভালো খাবার দাবারের সন্ধান পাওয়া খুব মুশকিল। কক্সবাজারের প্রথম দিনে আমরা কাচ্চি ডাইনের সন্ধান পেয়েছি, তাই সেখানে গেলাম সবাই মিলে রাত্রেবেলা ডিনার করতে। কাচ্চি ডাইনের শাখা কক্সবাজারেও আছে, সেটা আগে জানতাম না। কাচ্চি ডাইন আমাদের রাজশাহীতেও আছে, সারা বাংলাদেশের ম্যাক্সিমাম জেলাতেই কাচ্চি ডাইনের শাখা আছে। এখানে যে শুধু কাচ্চি খেতে আসছি বিষয়টা তা না, কাচ্চি সাথে গরুর মাংস, সাদা পোলাও, মোরগ পোলাও সবকিছুই আছে এখানে। ডেজার্টেও ফিরনি, বাদামের শরবত, বোরহানি। সারাদিন বিচে ঘোরাঘুরি করে সবাই খুব ক্লান্ত, তাই রাত্রেবেলা একদম কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া হবে। পছন্দের খাবারগুলো সব একদম টেবিলে সাজানো, কোনটা রেখে কোনটা খাবো সেইটাই তো বুঝতে পারতেছি না। কাচ্চি ডাইনের স্পেশাল কাচ্চি আমার সামনে, আর তার সাথে আছে রোস্ট। আমরা ফুল গ্রুপের সবাই মিলে আসছি এখানে খাওয়া দাওয়া করতে আজকে রাত্রে। সারা বাংলাদেশে তো কাচ্চি ডাইনের অনেকগুলো শাখা আছে, সাথে কাচ্চি ডাইন ইউএই এর শারজা শাখা বর্তমানে কিন্তু সফলভাবে পরিচালিত হচ্ছে। ইউএই দুবাই ইন্টারন্যাশনাল সিটিতে কাজ চলমান আছে এবং ইউএই আজমানে আগামীতে শুভ উদ্বোধন হবে। পাশাপাশি তাদের মালয়েশিয়াতে কাচ্চি ডাইন খুব দ্রুত ওপেন হবে। যাই হোক, এই ছিল আমাদের প্রথম দিন রাত্রেবেলার ডিনার। আলহামদুলিল্লাহ রাতের বেলা তো একদম পেট ভরে খাওয়া দাওয়া করছি। আর তারপরের দিন দুপুরবেলাও আমরা চলে গিয়েছিলাম হাজি বিরিয়ানি হাউসে। কক্সবাজারে এসেও যে হাজি বিরিয়ানি পেয়ে যাব সেটা তো চিন্তাও করিনি। কক্সবাজারে আমরা সুগন্ধা পয়েন্টেই ছিলাম, তাই সবগুলো রেস্টুরেন্ট আশেপাশেই পড়ছে। হাজি বিরিয়ানি হাউসে বিরিয়ানি থেকে শুরু করে তেহেরি, মোরগ পোলাও সবকিছুই আছে। ট্যুরে এসে আর যাই হোক খাওয়া দাওয়া হচ্ছে এবার একদম ভরপুর। ট্যুরে এসে বা কক্সবাজারে এসে যারা ভালো খাবার জায়গা খুঁজে পাও না, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আজকে তোমাদের মজার মজার খাবারের সন্ধানই দিব। এই হাজি বিরিয়ানি হাউসের তেহেরি থেকে শুরু করে মোরগ পোলাও, সাথে কাচ্চি বিরিয়ানি সবকিছুই খুবই মজা লাগছে আমার কাছে। দেখো, দেখেই কি লোভনীয় মনে হচ্ছে। তিন ধরনের খাবারের ভ্যারিয়েশন আজকে ট্রাই করছি, মোরগ পোলাও, তেহেরি আর কাচ্চি বিরিয়ানি। সবাই তো মজা করে খাচ্ছি, আর এদিকে আমার হাজব্যান্ডের অবস্থা, সে তো একদম চেটে পুটে প্লেট একদম মুছে খাইছে। আর বিরিয়ানি খাওয়া শেষে আমার তো বোরহানি লাগবেই, বোরহানি সাথে বাদামের শরবত, এখানে সবকিছু অ্যাভেলেবেল। তো সেদিন দুপুরে খাওয়া দাওয়া আমাদের শেষ আলহামদুলিল্লাহ। আর রাত্রেবেলা আমরা চলে গিয়েছিলাম মেজবান ডাইনে। কক্সবাজারের বেস্ট বাঙালি খাবার যদি তোমরা ট্রাই করতে চাও তাহলে এখানেই চলে আসবা। এখানে আসার সময় আমার এতটা পরিমাণে এক্সপেকটেশন ছিল না, কিন্তু কিছুক্ষণ পর খাবার দেখে আমার চোখ একদম ছানা ভরা। আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর এখানকার। আমরা যেহেতু ফুল গ্রুপের অনেকজন মিলে আসছি, তাই একদম লম্বা ভাবে বসে পড়লাম সবাই মিলে একসাথে। কিছুক্ষণের মধ্যে আমাদের খাবারও চলে আসলো, একদম বাঙালিয়ানা খাবার। গরুর নিহারি থেকে শুরু করে মাছ, মাংস, সাথে বিভিন্ন রকমের ভর্তা, ভাজি, ডাল। খাবার দেখেই তো লোভনীয় মনে হচ্ছে, মানে একদম জিভে পানি চলে আসতেছে। তাই আর বেশি দেরি করলাম না, যে খাবার দেখতে যত বেশি সুন্দর খেতেও সেটা ভালো লাগে। সবাই মিলে একসাথে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। কক্সবাজারে নেক্সট টাইম গেলে তো আমি অবশ্যই মেজবান ডাইনে যাব। এখানকার খাবারের সার্ভিং থেকে শুরু করে সবকিছু আমার এত বেশি ভালো লাগছে, ভিডিও দেখে হয়তো তোমরা বুঝতেই পারতেছো। গরম গরম সাদা ভাত, সাথে বিভিন্ন রকমের ভর্তা ভাজি দিয়ে আমি প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিছি। তাকেও আমি গরুর মাংস সার্ভ করে দিলাম, সাথে তার পছন্দের নিহারি তো আছে। এদিনের রাতের খাবারটা খুব মজা করে খেয়েছি, বলতে গেলে একদম বেস্ট ডিনার। আর খাবারের শেষে ফিরনিটা এত বেশি মজার, ট্রাই না করলে বুঝতে পারবা না। সাথে বাদামের শরবত, বোরহানি তো আছে।
মেজদান ডাইনে কিন্তু একটা জুস কর্নারও আছে, যেদিকে আমার বারবার চোখ যাচ্ছিল, তাই ফ্রেশ জুস অর্ডার না করে আর পারলাম না। ডেকোরেশন দেখে তো বেশ লোভনীয় মনে হচ্ছে। আমি আমার পছন্দের ওয়াটারমেলন জুস নিয়ে নিলাম এখান থেকে। যাই হোক, আমাদের ট্যুরে তিন বেলার খাবার দাবার তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। একদম অন্যরকম একটা ভিডিও ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।